নিজের জন্মদিন আমরা নানানভাবে পালন করে থাকি। অনেকেই জন্মদিনকে জমকালোভাবে পালন করেন, তবে সেসবের বাইরে বেরিয়ে এসে জন্মদিন উপলক্ষে রক্তদান করে নজির গড়লেন জেলা পরিষদের সদস্য মনিকা সিংহ। শনিবার 40তম জন্মদিন উপলক্ষে সোনাপুর গ্রাম পঞ্চায়েতের আয়োজিত রক্তদান শিবিরে এসে রক্তদান করলেন চোপড়া 1 নম্বর জেলা পরিষদের সদস্য মনিকা সিংহ। তিনি জানিয়েছেন, রক্তদান জীবনদান, এক ইউনিট রক্তে বাঁচবে অন্য একটি প্রাণ। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সমাজকর্মী তথা পুলিশকর্মী বাপন দাস। এদিন তার হাতে শংসাপত্র তুলে দেন বাপন বাবু। পাশাপাশি এদিন তৃণমূল নেতৃত্ব সহ গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে কেক কেটে জন্মদিন পালন করা হয় মনিকা সিংহের। রক্তদান করে সমাজের জন্য কি বার্তা দিলেন তিনি, শোনাবো আপনাদের।
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712। এছাড়াও 9933673346।
এটা আজকে আমাদের খুবই শুভ দিন। আজকে আমাদের জন্মদিন। আজকে আমি জন্মদিনের উপলক্ষে আজকে আমাদের এখানে সোনাপুর অঞ্চলের প্রধান সাহেবের উদ্যোগে এবং আমাদের অঞ্চল প্রেসিডেন্টের উদ্যোগে রক্তদান শিবির চলছে এবং শীতের বৃদ্ধদের, গ্রস্ত পরিবারদের কম্বল বিতরণ চলছে এবং চক্ষু শিবির, আবার ওই যে প্রেশার, সুগার, ইউজিসি সব ট্রিটমেন্ট বিনা মূল্যে চিকিৎসা চলছেন। এটা খুবই গর্ব বিষয়। আজকে আমারও জন্মদিন, এই উপলক্ষে আমি আজকে রক্তদান শিবিরে রক্তদান করছি।
কিরকম লাগছে?
খুব ভালো লাগছে। যারা রক্তদান করেনি তাদেরকে আমি বলবো রক্তদান করুক। এক ফোঁটা রক্তদানের একটা মানুষের জীবনদান পান। এই জন্য ওনাদেরকেও বলবো, ওনারাও যেন রক্তদানের জন্য এগিয়ে আসে।
ধন্যবাদ ম্যাম।
জন্মদিনে ব্যতিক্রমী ভাবনা। মনিকা সিংহ, যিনি আমাদের উত্তর দিনাজপুর জেলা পরিষদের সদস্যা, তিনি রক্তদান করলো, সঙ্গে কিন্তু তার স্বামীকে নিয়ে এই রক্তদানে সামিল হলো। আজকে একজন জনপ্রতিনিধি এই মানবিক উদ্যোগ নিল। আমি চাই আপনাদের চ্যানেলের মাধ্যমে যেন এটা প্রকাশ হয় এবং এই জনপ্রতিনিধি যেন এগিয়ে আসে এই মানবিক কাজে। কারণ আজকে মনিকা সিংহের এক বোতল রক্তে তিনজন বাঁচবে। আমি মনিকাকে শুভ জন্মদিন জানাই। যে মানবিক উদ্যোগ গ্রহণ করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন আপনি।
তোমার জন্মদিন যদি একটু বলেন।
এর জন্মদিনেও রক্তদান করলো, খুবই ভালো এটা। এবার ওনার রক্ত দিয়ে অন্যজনকার যদি কারো কাজে লাগে, খুবই খুবই ভালো, এটা ভালোর দিকে আর কি।
এবারে কততম জন্মদিন?
এবার হচ্ছে ওনার মোটামুটি এবার অষ্টম চলতেছে জন্মদিন।
ঠিক আছে।